হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো শাস্ত্রীয় মতে কোন দিন গর্ভধারণ করলে সুসন্তান লাভ সম্ভব। প্রত্যেকটি বিবাহিত দম্পতির কাছে সন্তান অত্যন্ত আরাধ্য একটি বিষয়, আর প্রত্যেক বাবা মাই চান তাদের সন্তান হোক একজন সুসন্তান। আসুন এবার তাহলে জেনে নেওয়া যাক কী কী নিয়ম মেনে চললে আপনিও হতে পারেন একজন সুসন্তানের জনক বা জননী। আর আপনি যদি আমাদের সুমনা গ্রুপের ভিডিও আজ প্রথম দেখেন, তাহলে প্রথমে সাবস্ক্রাইব বাটন প্রেস করে তারপর নোটিফিকেশন বেলটি অন করে রাখুন, কারণ এর ফলে আমাদের নতুন ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ১. ঋতুর প্রথম ৪ দিন ১১তম ও ১৩তম দিনে সহবাস করবেন না। ২. এই ৬ দিন ছাড়া বাকি ১০ দিনের মধ্যে গর্ভধারণ করবেন। ৩. উক্ত ১০ দিনের মধ্যে যত বেশি দিন গর্ভধারণ করবেন, সন্তান তত বেশি সুস্থ ও বলবান হবে এবং তার পরমায়ু বৃদ্ধি পাবে। অর্থাৎ এই ১০ দিন সময়কালের মধ্যে দশম দিন সবচেয়ে কার্যকর। তারপর ক্রমান্বয়ে নবম দিন, অষ্টম দিন প্রভৃতি। ৪. অবশ্য উল্লেখিত এই ১০ দিনের মধ্যেও অমাবস্যা, পূর্ণিমা, চতুর্দশী, অষ্টমী, সংক্রান্তির দিনগুলিতে সহবাস করবেন না, কারণ এই দিনগুলি পুরুষ ও স্ত্রীর শুক্র ও শনি দুষ্ট থাকে। ৫. রাত্রির প্রথম প্রহরে গর্ভধারণ করলে সে গর্ভস্থ সন্তান রুগ্ন ও স্বল্প আয়ুর হয়। ৬. রাত্রির দ্বিতীয় ও তৃতীয় প্রহর গর্ভধারণের জন্য খুব একটা ভালো সময় নয়। ৭.
চতুর্থ প্রহরে গর্ভধারণ করলে সন্তান দীর্ঘায়ু ও নিরোগ হয়। 8। চতুর্থ প্রহর গর্ভধারণের ক্ষেত্রে খুবই উপযুক্ত সময় ও ভালো সময়। 9। সোমবার, বৃহস্পতিবার এবং শুক্রবার রাত্রে সহবাস করলে খুব ভালো। 10। মঙ্গলবার রাত্রে সহবাস না করাই ভালো। 11। সকাল, সন্ধ্যা এবং দ্বিপ্রহরে সহবাস ক্ষতিকারক। 12। আপনি সন্তান লাভের চিন্তা তখনই করবেন যখন আপনার শরীর সম্পূর্ণ সুস্থ থাকবে এবং মনের ভিতর কোনোরূপ খারাপ চিন্তা থাকবে না এবং পেট খালি থাকবে না, তখনই সহবাস করবেন। 13। পায়খানা, প্রস্রাব, খিদে ও পিপাসার্ত থাকা অবস্থায় সহবাস করা উচিত নয়। 14। যখন সন্তান গর্ভে আসবে তখন ধর্মচিন্তা ও সৎ চিন্তা করলে সন্তান ধার্মিক ও সুখী হয়। 15। গর্ভবতী রাগ, হিংসা, মিথ্যা কথা বলা প্রভৃতি অন্যায় আচরণ এবং লোভ করলে গর্ভস্থ সন্তান সেই সমস্ত খারাপ গুণ নিয়ে জন্মায়। 16। গর্ভাবস্থায় দিবানিদ্রা, উপবাস, সহবাস এবং রাত্রি জাগরণ পরিত্যাগ করা উচিত। 17। ঋতুকালীন অবস্থায় সহবাস করা উচিত নয়। এ সময় সহবাস করে গর্ভধারণ হলে এই সমস্ত সন্তান স্বল্পায়ু ও অসুস্থ হয়। 18। গর্ভের চতুর্থ মাসে গর্ভস্থ সন্তানের অঙ্গ ও প্রত্যঙ্গ ও চৈতন্যের প্রকাশ পায়। এই সময় মা যেই ধরনের বিদ্যাচর্চা করবে সন্তান সেই ধরনেরই গুণ নিয়ে জন্মাবে। তাহলে বন্ধু, এই ছিল আজকের আইটেম। ভিডিওটি এখানেই শেষ করছি। এবারে একটি লাইক এবং শেয়ার করবেন আর আপনার মতামত কমেন্ট করে লিখে দেবেন।